একটা পাগল দেখবেন রাস্তায়, দেখবেন মাঝে মাঝে আমরা দেখে থাকি, কোনো নারী যদি পাগলামি করে দেখবেন তার সন্তানকে তার কাছে থেকে কিন্তু কেড়ে নিতে পারবেন। মা এমন একটা জিনিস,
আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas মা হিসেবে যে ব্যাপারটা সেটা বর্ণনা করলেন যে রাস্তা পাগল যে তার কাছ থেকেও তার সন্তানকে কেউ কেড়ে নিতে পারে না।
যারা সন্তানের মা তারা অবশ্যই তার স্বামীর কাছে কুইন। আমরা কিন্তু মেয়েরা না, আমরা সকলেই মা। ছোটবেলায় বাবা ডাকেন মা, বড় হওয়ার পর সন্তানের আমরা মা হয়ে যাই।
অপু বললেন তিনি যে মা হয়েছেন, মা হবার আগে তিনি কল্পনাও করতে পারেননি মা জিনিসটা কেমন। তিনি যখন মা হয়েছেন তিনি বুঝতে পেরেছেন এর পুরোটা।
তো সত্যি বলতে গেলে একটি মেয়ে কতটুকু স্ট্রাগলিং হয়ে তার জীবনে মা হয়, এটা যারা মা হয়েছেন সেই উপলব্ধিটা ঠিক তাদের মাঝেই আসবে।
যে মানুষটি কখনো মা হয়নি সে এটা উপলব্ধি করতে পারবে না, কারণ সম্পূর্ণই রিভার্স একটা বিষয়।
এখনো যারা মা হননি তারা কিন্তু তারা কিন্তু সেই উপলব্ধিটা বুঝে উঠতে পারবেন না। এই অনুভূতিটা এমন একটা অনুভূতি, এটা আসলে প্রকাশ করার মতো নয়, এটা একটা অনুভূতি শুধু,
মায়ের অবদান এবং সন্তান যে নারী সেরা ধন, সেটার যে মূল্য সেটাই বর্ণনা করলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস।
একটা রিয়েলাইজ করা। যেমন আমি প্রথম মা হয়েছি, আমি বিশ্বাস করতে পারছিলাম না যে আমার সন্তান, আমার ছেলে সন্তান, যে কিনা আমার সন্তান, আমার শরীরের একটি অংশ, এটা যে কি দারুণ একটা অনুভূতি।
এত চমৎকার করে মাকে নিয়ে কেন কথা বলছেন অপু বিশ্বাস সেটা শেষে জানতে পারবেন।
জন্য আমি আজকে অপু বিশ্বাস অবশ্যই, সেখানেও একজন পুরুষের কিন্তু অবশ্যই একটা সান্নিধ্য, ভালোবাসা, দোয়া এটা আছে। এবং এটা
তিনি মায়ের গুণগান করছেন, কিন্তু বাবাকেও কিন্তু ছোট করেননি, বাবা সম্পর্কেও খুব ভালো কথা বললেন তিনি। হয়তো অপু বিশ্বাসের পরবর্তী সিনেমাটির নামই হবে মা, কারণ ঢালিউড কুইন অপু বিশ্বাস মাকে এত ভালোবাসেন যে ভালোবাসা রেখে তার মা হয়তো চলে গেছেন পরপারে, তার সন্তানকে মানুষ করেছিলেন তার মা, এবং একজন মাকে ছাড়া অপু তার ক্যারিয়ার, তার সন্তান কিভাবে সামলেছেন ছয়টি বছর সেটি ভিন্ন একটি ব্যাপার। তখন জয়ের বাবা ছিল না, সাকিব পরিবারের সঙ্গে তার সম্পর্কটা ভালো থাকলেও জয় তার কাছেই থাকতো। নিজের স্ট্রাগল, নিজের জীবন, অন্যান্য মায়েদের কথা, যেমন তিনি একটি পাগলি মায়ের কথা বললেন, হয়তো তার গল্পে একটি পাগলি মা উঠে আসবে, যে পাগলি মা তা জানে না তার সন্তানকে, সন্তানের বাবাকে, যে পাগলি মা জানে না কি খাবে, ল্যাম্পপোস্টের নিচে হয়তো জন্ম হবে একটি বাচ্চার, যে বাচ্চাটির বাবাকে সে জানে না, কিন্তু সে বাচ্চাটিকে সে আগলে রাখে। মায়ের গল্প নিয়েই হয়তো আসছেন পরবর্তীতে ঢালিউড কুইন অপু বিশ্বাস।